তো খামারি বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন, আজকে আমি আপনাদের সাথে হচ্ছে আজকে এমন একটা ওষুধের সাথে হচ্ছে পরিচয় করিয়ে দেবো। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন। তো খামারি বন্ধুরা, যদি আপনাদের গরুর লাম্পি স্কিন ডিজিজ হয়ে যায়, মানে লাম্পি স্কিন ডিজিজ রোগ হয়ে যায়, তাহলে হচ্ছে কি মানে লাম্পি স্কিন ডিজিজ রোগের তো হচ্ছে কারণ লক্ষণ আমাদের অনেক ভিডিওতে দেওয়া আছে, তাও বলি হচ্ছে কারণ মনে করেন হচ্ছে কারণ বা লক্ষণ, লক্ষণের মধ্যে হচ্ছে কি যেমন হচ্ছে কি শরীরে হচ্ছে কি গুটি গুটি দেখা দেবে, গরুর হচ্ছে কি জ্বর থাকবে, গরুর খাওয়া দাওয়ার রুচি অনেকটা কমে যাবে। তো খামারি বন্ধুরা, যখন আপনি হচ্ছে কি এলএস দিয়ে মানে আপনার খামারের গরুকে অ্যাটাক করছে বা ধরবে, তো এখন হচ্ছে কি এই রোগ প্রতিরোধ দ্রুত কীভাবে আপনাকে মানে এই রোগ কিভাবে আপনি প্রতিরোধ করবেন দ্রুত আর কি। তো দ্রুত প্রতিরোধ করবেন কিভাবে? দ্রুত প্রতিরোধ করার জন্য বর্তমান সময়ে যেগুলো বাজারে হচ্ছে ওষুধ পাওয়া যায়, অবশ্যই জ্বর নাশক হচ্ছে ওষুধ খাওয়াবেন, ব্যথানাশক ওষুধ খাওয়াবেন। তারপরে হচ্ছে যদি গবাদি পশুর শরীর হচ্ছে কি পানি জমে থাকে, পানি জম জমে যাওয়ার যে ওষুধগুলো আছে সেগুলো খাওয়াবেন। এখন ঘা হয়ে গেছে, এখন ঘাটা হচ্ছে কি দ্রুত হচ্ছে শুকানোর জন্য বা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য কি ওষুধগুলো খাওয়ানো যায়। তো হচ্ছে কেমিস্ট কোম্পানির মানে বাংলাদেশ বাজারে কেমিস্ট কোম্পানির একটা ওষুধ পাওয়া যায়, সে ওষুধটার নাম হচ্ছে এফএল গার্ড। এই যে F L guard, chemist company, chemist laboratories limited, এই যে এফএল গার্ড। তো এই ওষুধটি আপনারা খাওয়াবেন। এই ওষুধটি খাওয়ালে মানে রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই মানে বাড়ে। তো অবশ্যই আপনারা এই এফএল গার্ড ওষুধটি ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াবেন, ইনশাআল্লাহ একটা ভালো রেজাল্ট পাবেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।